শুধু জানাজা আলেম খোঁজেন, শুধু ইমামতির জন্য ইমাম খোঁজেন, আজানের জন্য মুয়াজ্জিন খোঁজেন না, এখন থেকে মেম্বারি দায়িত্বে ইমাম খুঁজতে হবে, চেয়ারম্যানের দায়িত্বে আলেম খুঁজতে হবে, এমপির দায়িত্বে আমাদের আফামা খালেদ সদরের মতো ধর্মমন্ত্রী লাগবে। এই সমাজ যেভাবে একশোতে বিরানব্বই জন মুসলমান, সাড়ে তিন লক্ষ মসজিদে যেভাবে সন্ধ্যার সময় মাগরিবের আজানের পর ইমাম মেম্বারে খুতবা দেয়, সংসদে ইমাম খুতবা দেবে, ঠিক না?
সম্মানিত সভাপতি, দশমিনা উপজেলা গণমানুষের নেতা জনাব মুজিবুর রহমান আজবাহার দাদা, আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন দক্ষিণ জনপদের ইসলামী আন্দোলনের সিপাহী সালার ইসলামী আন্দোলন বাংলাদেশ পটুয়াখালী জেলা শাখার সংগ্রামী সভাপতি বিশিষ্ট রাজনীতিবিদ জনাব মুফতি হাবিবুর রহমান সাহেব। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পটুয়াখালী জেলা শাখার সংগ্রামী সহ সভাপতি জনাব হাওলাদার মোহাম্মদ সেলিম মিয়া। আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পটুয়াখালী জেলা শাখার সংগ্রামী সহ সভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন জনাব আলহাজ আবুল হাসান বুখারী সহ ইসলামী আন্দোলন পটুয়াখালী জেলা শাখার নেতৃবৃন্দ, ইসলামী আন্দোলন দশমিনা উপজেলা শাখার নেতৃবৃন্দ, দশমিনার ইসলামী যুব আন্দোলন, ছাত্র আন্দোলন, শ্রমিক আন্দোলন, জাতীয় শিক্ষক ফোরাম সহ প্রিয় দশমিনাবাসী, আমরা গত পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে একটি নূতন বাংলাদেশ পেয়েছি। কারণ ফ্যাসিস্ট হাসিনা সরকার বাংলাদেশের মানুষের উপর জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল। আজকে ছাত্র জনতার।